আমার স্মৃতি কাঁদাবো তোমারে, আমি আজও তোমার খুঁজি, তুমি কোজো কাহারে। ঘুম আসে না, ঘুম আসে না, মন মানে না, আমার ট্যাবলেটটা কই, একসাথে ঘুমাবো বলে তাই দুয়ারে জেগে রই।
মানে মানে ইশক, প্রেম, ভালোবাসা।
What is love?
Yes guys, so বেশি কথা বলা আমার একদমই পছন্দ না, তো ডিরেক্ট পয়েন্টে আসি। লাইলাকে তো তোমরা সবাই চেনো, তাই না?
জানি না।
এটা কোনো কথা?
এইটাই হলো কথা, যারা জানো না তাদেরকে আমি দেখা দিচ্ছি। এই দেখো, এবার কি তোমরা ভুটকি লাইলাকে চিনতে পারছো? আগে যারা চিনতে না তারা এখন তো চিনে ফেলেছো ভুটকি লাইলাকে। এই সব টপিক বাদ দিয়ে আমরা এখন মেন টপিকে আসি। তো এক আবাল চোদাই মনে হয় জানে না যে laila একবার প্রিন্স মামুনের সাথে চোদন খেয়ে বসে রয়েছে। laila ওই চোদন খাওয়ার পরে আর prince mamun ওই চোদন দেওয়ার পরে প্রিন্স মামুনকে পুলিশ ধরে নিয়ে গেছে। তোমরা নিশ্চয়ই জানো, খবরে কোনো জায়গায় তো জানিছো। আর যদি তোমরা প্রিন্স মামুনকেও না চিনে থাকো তাহলে আমি দেখা দিচ্ছি। এই দেখো, ছাপরি টিকটকার শালা। মানুষ যে যায় বলুক, আমার ছাপরি টিকটকার দেখলে সব থেকে বেশি রাগ হয়। আমি কোনো ভিডিওতে লজিক ছাড়া কথা বলি না, ঠিক আছে? ভাবছিলাম এই ছাপরি রোস্টার সাদিকুলকে নিয়ে রোস্ট করব, কিন্তু পারলাম না। এই লাইলার দ্বিতীয় স্বামীকে চোখে পড়ে গেল, এই জন্য লাইলার দ্বিতীয় স্বামীকে নিয়ে ভিডিও বানাচ্ছি।
আপনার বয়স কত?
আমার বয়স 30 থেকে 25।
30 থেকে 25 মানে আপনার 55।
laila যদি আপনাকে ছোট বলে
কেন? prince mamun তো না, prince mamun তো বয়স হবে কমপক্ষে 22 থেকে 25। এখনো আমি চান্স পাবো না। কেন পাবো না আমি? prince mamun তো বয়স 22 থেকে 25 আনুমানিক, উনি তো আমার থেকে ছোট।
প্রিন্স মামুনের চাইতে কি?
তো এখানে laila দ্বিতীয় ভাতার বলছে, এখানে প্রিন্স মামুনের বয়স 23 থেকে 25 বছর। তারপরে laila দ্বিতীয় ভাতার বলছে এখানে যে prince mamun যদি চান্স পায় তাহলে আমরা কেন চান্স পাবো না? এই হোকার বল। শুন, তুই যদি চান্স পাস তাহলে ব্ল্যাক সিয়ামও চান্স পাবে এবং ব্ল্যাক সিয়ামের আর্মিও চান্স পাবে, ঠিক কিনা?
না না, এসবের কোনো প্রয়োজন নেই।
শোন, তুই লাইলার সাথে করে গা, আমার অত প্রয়োজন নাই, ঠিক আছে? আমার অডিয়েন্স এবং আমি অতই খারাপ না যত খারাপ তোরা ভাবছিস। আমি আগেও বলছি, এখনো বলছি, আমি লজিক ছাড়া কোনো কথা বলি না, ঠিক আছে? তো এরপরে সাদিকুল গেমারকে ধরবো, সবাই রেডি তো?
ভাই, তুমি লাইলার জন্য কাঁদতেছো কেন ভাইয়া?
লাইলাকে বিয়ে করতে চাই।
লাইলাকে বিয়ে করবা? লাইলার যে মেয়ে আছে, সন্তান আছে?
অসুবিধা নাই, এখন তো prince mamun না, এখন তো আমি ঢুকতে চাই।
তো প্রিন্স মামুনের জায়গায় তো আরেকজন আছে, ইমন নামে একটা ছেলে।
না, উনি তো পাত্তা পাবে না।
পাত্তা পাবে না?
আমার মতো সুন্দর ছেলে হ্যাঁ দুনিয়াতে পাবে না।
তাই?
100।
আপনি কি জানেন আপনার থেকে বড় তার সন্তান আছে?
তুমি কতটুকু আশাবাদী যে laila তোমার সাড়া দেবে?
100 1000।
ওকে, কথা হচ্ছে এটা না, কথা হচ্ছে ওর বুকের উপর কিসের ছবি দিয়ে রাখছে? সানি লিওনের নাকি আর মিয়া খলিফার নাকি আরো হাবি জাবি সবকিছু। ও আমি তো ভুলেই গেছি, এটা তো লায়লার ছবি, লায়লার দ্বিতীয় ভাতার না?
আমার মতন সুন্দর ছেলে হ্যাঁ দুনিয়াতে পাবে না।
গুয়া মারছে রে ভাই, তুই কে ভাই? তুই তো তোতলায় তোতলায় কথা বলছিস, তুই আবার কিসের সুন্দর ভাই? তুই চশমা পরে রয়েছিস, তোর চোখে তো সমস্যা আছে।
প্রমাণ দাও, প্রমাণ।
ওয়েট ওয়েট গাইস, প্রমাণ তো আমি দিবই, প্রমাণ ছাড়া তো আমি কোনো কথা বলি না। দেখো ও একদিকে তাকিয়ে রয়েছে আর চোখ গেছে আর অন্যদিকে, কিন্তু লায়লার বুকের দিকেই গেছে। আর যদি তোমরা তাও না দেখতে পারো তাহলে আমার কিছু করার নাই, ঠিক আছে? ইয়াপ গাইস, ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবা। আর নেক্সট পার্টে কার পদ্মারা লিঙ্ক ভাইরাল করব সবাই কমেন্টে জানাবা। So bye bye, take care.